তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? তো গাইস, সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তো গাইস, আজকে একটা তোমাদের খুবই সুন্দর একটা, যেটাকে বলে একটা আনকমন একটা জিনিস দেখাবো, যেটা খুবই আমাদের এদিকে শহরের মধ্যে কম দেখা যায়। তো গাইস, ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো গাইস, দেখতে পাচ্ছ আমি চলে এসেছি, এটা বিলকান্দা চড়ক মেলা মাঠ নামে পরিচিত চড়কের মাঠ।
অনুরোধ রাখছি, আপনারা আসুন।
তো চড়কের মাঠের এখানে চলে এসেছি। তো আজকে এখানে পয়লা বৈশাখ উপলক্ষে চড়ক পুজো হয়ে মেলা উদ্বোধন হবে।
আমরা আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠান শুরু করব।
তো তোমরা দেখতে পাচ্ছ মেলাটা কত সুন্দর ও কত আগের থেকে কত সুন্দর মাঠটা হয়েছে।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠান আমরা করব।
দেখো, নাগরদোলা থেকে শুরু করে বাচ্চাদের মিকি মাউস ও তোমার জিগজ্যাগ ও অনেক এখন নতুন অনেক কিছু দেখলাম।
আজকে যে চড়ক মেলা অনুষ্ঠান, চড়ক পুজো আমাদের হচ্ছে, এই চড়ক মেলার শুভ উদ্বোধনী অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই আমরা শুরু করব।
তো মেলাটা খুবই সুন্দর ও খুবই পপুলার মেলা। নিউ ব্যারাকপুরের মধ্যে এটা একমাত্র মেলা যেখানে চড়ক বসে ফুটিয়ে চড়ক ঘোরানো হয়। ও আর চড়কের মেলা আপ টু তুমি বারাসাত থেকে পুরো দমদম পর্যন্ত কোথাও পাবে না, অনলি ফর নিউ ব্যারাকপুরে পাবে।
আমরা সভার সম্মানীয় পৌরপ্রধান শ্রী প্রবীর শাহ মহাশয় উপস্থিত হয়েছেন।
এখানে অনেক দূর দূর থেকে মানুষ এসে এই মেলাটা দেখতে আসে।
19 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী মনোজ কুমার সরকার মহাশয় উপস্থিত হবেন আর কিছুক্ষণের মধ্যে।
তো এখন খুঁটি পুজো হচ্ছে গাইস। তো তোমরা সঙ্গে থাকো, তোমাদেরকে পুরো চড়ক বসি ফুটিয়ে যে ঘুরবে সেটা তোমাদেরকে দেখাবো।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় অর্থমন্ত্রী সম্মানীয় শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয় থেকে ডক্টর বি আর আম্বেদকর স্পোর্টিং ক্লাবের পরিচালনায় যে চড়ক পুজো এবং চড়ক মেলার আয়োজন করা হয়ে থাকে প্রত্যেক বছরে, এই বছরেও চড়ক পুজো এবং চড়ক মেলার অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত থাকবেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় অর্থমন্ত্রী সম্মানীয় শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া।
তো সঙ্গে থাকো, কেউ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। খুবই সুন্দর একটা জিনিস তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করব।
উপস্থিত হয়েছেন নববারাকপুর পৌরসভার পৌরপিতা শ্রী বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা এবং পৌরমাতাগণ উপস্থিত হয়েছেন।
তো গাইস, এই যে চড়কের মেলার মাঠটা, তো এটা এই মাঠটা আগে খুবই নিচু ছিল, তো এখন ক্লাব কর্তৃপক্ষ মাঠটা উঁচু করেছে, খুবই সুন্দর এখন মাঠটা।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন নববারাকপুর পৌরসভার সম্মানীয় উপপৌরপ্রধান শ্রীমতী স্বপ্না বিশ্বাস মহাশয়া।
তো গাইস, দেখতে পাচ্ছ চড়ক গাছটা দূর থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত শরণার্থী, কত ভক্তগণ এসছে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন নববারাকপুর পৌরসভার সম্মানীয় উপপৌরপ্রধান শ্রীমতী স্বপ্না বিশ্বাস মহাশয়া।
তো চড়ক মেলাটা এটা গ্রাম বাংলার একটা খুব ঐতিহাসিক একটা চড়ক পুজো। তো এই চড়ক গাছটা পুরো পুরো পাড়া এরিয়াকে এই মঙ্গলময় করে।
আর কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন আমাদের মধ্যে উনি এই দিনের আমরা শুরু করব।
তো এটাই তাই সবাই পুজো দেয়। দেখো গাইস, তো এখানে চড়ক পুজোতে পুজো নিচ থেকে খুঁটি পুজো করছে।
ইতিমধ্যে উপস্থিত হয়েছেন নববারাকপুর পৌরসভার সম্মানীয় পৌরপ্রধান শ্রী প্রবীর শাহ মহাশয় উপস্থিত হয়েছেন।
তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর। দেখো পাড়ার কাকিমারা সবাই, আর কিছু তোমার সন্ন্যাসী এসছে তিন চারজন, তারাই করবে।
19 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী মনোজ কুমার সরকার মহাশয় উপস্থিত হয়েছেন। নববারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সম্মানীয় শ্রীমতী স্বপ্না বিশ্বাস মহাশয়া উপস্থিত হয়েছেন।
তো এখন এটা পুরো চড়ক গাছটাকে এরা তিনবার পরিক্রমা করে তারপরে এরা চড়ক গাছে উঠবে।
11 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী সুমন দে মহাশয়, এছাড়াও ওয়ার্ডের পৌরপিতা এবং পৌরমাতাগণ।
তো গাইস, দেখতে পাচ্ছ তোমার কত সুন্দর একটা মনোরম পরিবেশ, কত সুন্দর দেখো মেলাটা সত্যি খুবই পপুলার।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হবেন।
নিউ ব্যারাকপুরে থেকে যারা দেখছো আমাকে জানিও তোমরা কি চড়ক মেলায় এসছো?
আমরা এতদ অঞ্চলের সমস্ত সুধী নাগরিকবৃন্দের কাছে আমরা আবেদন রাখছি, আপনারা আসুন, অংশগ্রহণ করুন।
তো চড়ক মেলা আজ তোমার 35 বছরে পড়লো, তো এটা অনেক পুরনো মেলা। তো গাইজ তোমরা যারা যারা নিউ ব্যারাকপুরে থাকো তারা ভিডিওটা দেখলে জানিও।
আজকের এই শুভ অনুষ্ঠানে, শুভ সন্ধিক্ষণে এতদ অঞ্চলের মা বোনেরা, দিদি বোনেরা আছেন, আপনারা আজকে আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করুন।
ও চড়ক মেলায় সবাই এসো, সবাইকে আমন্ত্রণ করলাম। এটা আমাদের পাড়ারই মেলা, তো সবাই আসো, খুবই আনন্দ পাবে। তো গাইজ দেখতে পাচ্ছ
আমরা সকলের কাছে আবেদন রাখছি, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠান আমরা শুরু করব।
যে চারজন সন্ন্যাসী আছে তারা দেখো ই করছে। তো এরা অ্যাকচুয়ালি নদিয়া থেকে এসছে। তো এরা সারাদিন, এরা যখন চড়কে উঠবে তো এরা উপোস করাই আছে সারাদিন, এরা জলও গ্রহণ করে না।
আমরা এতদ অঞ্চলের সকলের ইতিমধ্যে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় অর্থমন্ত্রী সম্মানীয় শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া।
খুবই এটা একটা জাগ্রত তোমার পুজো আছে, যেহেতু এরা চড়কে উঠবে, বসি ফুটিয়ে এরা চড়কে উঠবে। তো গাইস তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো।
আমরা সকলকে কাছে এগিয়ে আসার জন্য আবেদন করছি।
ও তোমাদের এই ভিডিওটা কেমন লাগবে দেখার পরে একটু জানিও।
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের
তো গাইস তোমাদেরকে একটা কথা বলার আছে, তোমরা কি এরকম চড়ক মেলা কি তোমরা নিজের চোখের সামনে দেখেছো চড়ক গাছ ঘোরা?
অর্থমন্ত্রী সম্মানীয় শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা এতদ অঞ্চলের সকল মানুষকে আমরা আবেদন করছি, আপনারা আসুন, আমাদের আসন পাতা আছে, এখানে এসে আসনে আপনারা বসুন।
তো আমাকে একটু জানিও। আর সবাইকে বলছি তোমরা নিউ ব্যারাকপুর, এটা ওয়েস্ট মাসুন্দা বিলকান্দা নতুন বাজারের পাশেই চড়ক মেলা আছে, সবাই চেনো। তো তোমরা সবাই আসো, সত্যি বলছি খুবই ভালো লাগবে তোমাদের।
উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় অর্থমন্ত্রী সম্মানীয় শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া,
তো এখানে এখনও দুদিন পরেও আবার বসি ফুটিয়ে ঘোরাবে, তো আজকেও ঘোরাচ্ছে। যারা আজকে মিস করেছো তারা অবশ্যই পরের দিন আসো, দেখতে পাবে।
শ্রীমতী স্বপ্না বিশ্বাস মহাশয়া উপস্থিত হয়েছেন, প্রাক্তন পৌরপ্রধান এবং 5 নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রী নির্বিকা বাগচি মহাশয়া সকলে এসে উপস্থিত হয়েছেন।
এই দেখো চড়ক গাছটা দেখো কত সুন্দর, দেখো চড়ক গাছটা সাজিয়েছে। আর দেখতে পাচ্ছ বড় ইলেকট্রিক নাগরদোলা থেকে শুরু করে তোমার এই সাইডটা দেখো ব্রাহ্মণ মন্ত্র পড়ছে, তো একাই দাঁড়িয়ে আছে চড়ক ঠাকুর, চড়ক গাছ।
আপনারা আসুন। এতদ অঞ্চলের সমস্ত বাগচি মহাশয়া সকলে এসে উপস্থিত হয়েছেন। আপনারা আসুন। এতদ অঞ্চলের সমস্ত সুধী নাগরিকবৃন্দের কাছে
কোষাধ্যক্ষ উত্তম পাল বরণ করে নেবে আমাদের প্রিয় উপপৌরপ্রধান শ্রীমতী স্বপ্না বিশ্বাস মহাশয়াকে এবং পুষ্পস্তবক তুলে দেবে।
তো গাইস যজ্ঞ হচ্ছে, শ্রী চড়ক ঠাকুরকে সমর্পণ করে ঠাকুরমশাই যজ্ঞ করছে। তো গাছে, চড়ক গাছে উঠবে, তোমরা দেখতে থাকো।
তৃতীয় স্থান অধিকারী রিয়া ঢালি, রিয়া ঢালি চলে এসো।
তো অলরেডি দেখো চড়ক গাছে ওঠার জন্য সেই চারজন সন্ন্যাসীকে এক কাকা দেখো বেঁধে দিচ্ছে।
তৃতীয় স্থান পুরস্কার তুলে দেবেন নিরুপমা বর আবারও তৃতীয় স্থান পুরস্কার দিয়ে দাও।
তো এটা বাঁধার পরে পিঠে বসি গেঁথে এদেরকে ঘোরাবে। তো আমি তোমাদেরকে পুরোটাই দেখাবো, তোমরা দেখতে থাকো, সত্যি খুব ভালো লাগবে। কেন এরকম জিনিস তোমরা এখন আর পাবে না। তো এটা আমাদের নিউ ব্যারাকপুরেই আছে, অনলি ফর নিউ ব্যারাকপুর চড়ক মেলায় তোমরা পেয়ে যাবে।
ভবতোষ সরকার 2,
আমাদের দমদম থেকে বারাসাতের মধ্যে যারা থাকো তাদের জন্যই বলছি। তো গাইজ, অবশেষে দড়ি বাঁধা হয়ে গেছে, বসি ফোটানো হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাবো যে কিভাবে চড়ক ঘুরবে। তো আর সত্যি বলছি খুব সুন্দর। দেখো চড়ক ঘুরছে, দেখো চারজন সন্ন্যাসী ঘুরছে, দেখতে পাচ্ছ। এরা কিন্তু আরও জোরে ঘুরবে, এরা হাওয়ার উপরেই আছে।
সুজন বিশ্বাসকে পুরস্কার তুলে দেবেন।
দেখতেই পাচ্ছ গাইজ, খুবই দারুণ দারুণ দারুণ। অনেকদিন বাদে আমি চড়কের এরকম ঘূর্ণিটা দেখছি। তো গাইজ, তোমাদের অনেক প্রতীক্ষার অবসান পরে তোমার ঘুরছে। তো দেখতেই পাচ্ছ আমি দিন থাকতে এসেছিলাম, তো এখন সন্ধ্যা হয়ে গেছে। তো গাইজ দেখো ঘুরছে, কত সুন্দরভাবে ঘুরছে। তোমার এটা কোনো ফেক না, এটা অরিজিনালি ঘুরছে। তো গাইজ, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে আমাকে একটু জানিও। আর তোমরা আমার এরকম ভালো ভালো ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ও আমার পাশে থেকো। তো এটাই বলবো। ও সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা।
দর্শক মণ্ডলী, আমাদের এই শুভ উদ্বোধনের সন্ধ্যায় আমাদের এই চড়ক মেলা প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন, সকলকে আমরা জানাচ্ছি শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন। আপনারা একটু দূরে সরে থাকবেন, যেহেতু চড়ক গাছে ঘুরছে, শূন্যের উপর দড়িতে বেঁধে চারজন ভাই ঘুরছে, আপনারা একটু দূরে দূরে সরে থাকবেন, যেহেতু খানিকটা জায়গা লাগে ঘুরবার জন্য, আপনারা একটু দূরে সরে থাকবেন। একটু জোরে ঘুরাবার ব্যবস্থা করবে, একটু জোরে জোরে ঘুরাবার ব্যবস্থা করবে। নববারাকপুরের বুকে একটি সাড়া জাগানো মেলা, নববারাকপুরের বুকে একটি জনবহুল মেলা, যে মেলা গ্রামগঞ্জ শহর তোলপাড় করে থাকে, তার নাম হচ্ছে চড়ক মেলা। চড়ক মেলা, চড়ক মেলা, চড়ক মেলা, চড়ক মেলা, চড়ক মেলা চলছে। চড়ক মেলার আজ শুভ উদ্বোধন সন্ধ্যা। মনে রাখবেন, সন্ধ্যা আমরা কিছুক্ষণ আগে শেষ করেছি, এখন আমাদের পুরস্কার বিতরণ চলছে। তার মধ্যে আমাদের চড়ক গাছ ঘুরছে, চড়ক গাছ ঘুরছে। সমস্ত মা বোনদের বলছি, আপনারা একটু দূরে সরে যান, একটু দূরে সরে যান। সকলের কাছে অনুরোধ করছি, আপনারা একটু দূরে সরে থাকবেন, একটু দূরে সরে থাকবেন। প্রত্যেকটা দর্শনার্থী বা দর্শক মণ্ডলীর উদ্দেশ্যে ঘোষণা, সমস্ত মা বোনদের উদ্দেশ্যে ঘোষণা রাখছি, আপনারা একটু দূরে সরে যান, একটু দূরে দূরে সরে যাবেন। আবার অনুরোধ করছি, আপনারা একটু দূরে সরে যান, একটু দূরে সরে যাবেন।
ভাবি মাল ঘুরবি ঘুরবি?
না না, তুই ঘুরবি নাকি তাই বল।
আমি তো ঘুরেছি।
ঘুরেছিস?
হ্যাঁ, তো ঘুরেছি, এখন ঘুরবো না। আজকে উপোস করতে হয় ঘোরার আগে। জাগ্রত তো, এই যে পুকুরে থাকে হাঁটে। আমরা ছোটবেলাতে যখন স্নান করেছি, তোর এই গাছ হাঁটে, যেদিকে রাখা হয় তার উল্টো দিকে চলে যায়। দেখ উপরে ড্রোন, ড্রোন, ড্রোন ক্যামেরা রয়েছে, ড্রোন লাগিয়েছে। ড্রোনটা কার আছে?
বালক বিভাগ, বালক বিভাগ, বালক বিভাগ শুভজিৎ বিশ্বাস, শুভজিৎ বিশ্বাস।
গাইজ, ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু জানিও কমেন্টে। আর এরকম ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা THE PATI BANGALI একটু সাবস্ক্রাইবার করো। আর গাইজ সবাই তো গাইজ, চড়ক ঘোরা কমপ্লিট হলো, তো দেখতে পাচ্ছ সন্ন্যাসীরা নেমেছে। তো গাইজ, পরে একটা এরকম ভিডিওতে আবার দেখা হবে, সবাই ভালো থেকো।